আমি বলছি অভিষেক ব্যানার্জি তুমি তো বলেছিলে বাংলার বুকে আগুন জ্বলেবে বাংলার বুকে আর করতে দেবো না নরম হয়ে গেল দন করতে দিচ্ছি না আওয়াজ আগুন জ্বালবো দেখে কত বাপের ব্যাটা। তুই তো বাপেরই ব্যাটা না বাপের নাম আমি ঠিক নেই ঠিক মতো এখনো কেউ জানে না অভিষেক ব্যানার্জি বলছে যে কেন্দ্রীয় মন্ত্রীদের বাবাদের নাম অর্থাৎ পিতাদের নাম আছে তো বাপার নাম আছে তো তোর মায়ের নাম আছে তো হ্যাঁ তুই কেমনই একটা কুলাঙ্গার বাংলার কুলঙ্গার নির্বাচন কমিশনের কাছে এপিডমিড দিয়ে বলিস আমি ঘরে ভাড়া দিয়ে খাই তাহলে কালীঘাটের বাড়িটা কার আজকে যে কারখানাটা চলছে সে কারখানাটা কার আজকে ওদের কাকু বলেছিল না আমার বাসকে কেউ চিততে পারবে না আমার বাসকে সেই চিততে পারবে না সেই চার তোর নাম চলে আসছে তুই নির্বাচন কমিশনের কাছে তোর এম বি এর ডিগ্রিটা পর্যন্ত এখনো পর্যন্ত দেখাতে পারিস নি তুই নির্বাচন কমিশনের করেছে ঘর ভাড়া দিয়ে তোর ব্যাংক থেকে কোটি কোটি টাকা সেই হচ্ছে কেন জবাব দে চালু নিয়ে আবার ছুঁচের বিচার করছে বেহার নিলজ্জ হারামখোর আজকে বাংলায় যার বাঙালি বউ যেটা নি ধোসা সোনা বৌদি সে আবার সোনা পাচারকারীকে বিয়ে করে বড় বড় কথা

আর কত মুসলমানের মুসলমানে কেলাকালি করতে চায় কেন শওকত মোল্লা ভার্সেস আরবুল মারামারি হবে কেন কাইজার ভার্সেস শওকাত মোল্লা মারামারি হবে কেন শওকাত মোল্লা জাহাঙ্গীরের লড়াই হবে আজকে মারছে মুসলমান মরছে মুসলমান জেল খাচ্ছে মুসলমান সাত লক্ষ ভোটে জিতছে কে অভিষেক ব্যানার্জি লজ্জা করে না বেহানি বেহুদা সব থেকে অভিষেক ডার্জির কারণ ওই ডায়মন্ড হারবার কেন্দ্রে সাত লক্ষ ভুয়ো ভোটে জেতা যে ক্যান্ডিডেট আমি বলে দিচ্ছি ওখান থেকে কমসে কম আড়াই থেকে তিন লক্ষ ভোটার নাম বাদ যাবে এ ডার অভিষেক কর লাভ গিয়া এ ডার মমতা বাবু কর লাভ গিয়া উনি তো বলছেন খেলা আপনারা শুরু করেছেন শেষ করব আমি তার মানে 26 সালে খেলা হচ্ছে হ্যাঁ ও তো তার একটা বলেছিল খেলা হবে বড় খেলা হবে চরম চরম গুরুবাতাশা পাঁচ জনের বাড়ি যে কিনা তিহার জেল খাটা স্বামী যে কিনা নিজের নিজের এবং নিজের মেয়ের জামিনের জন্য বলে দিয়েছে আমি গরু পাচারের টাকা আমি অভিষেকের বাড়িতে করে পাঠাতাম যে নাকি গরু টাকা বালি পাচারের টাকা আমি অভিষেকের বাড়িতে টিভির বাক্সের মধ্যে পুলিশ স্কট করে পাঠাতাম সেই তো বলেছে খেলা হবে খেলা হবে অনেক বড় খেলা হবে তা অভিষেক বাবু খেলা তো হবে জরুর খেলা হবে স্যার হবে রোগ সাথে তো রোকলো খেলা হবে পাইলে দর্শন দারি পিছলে গুণ বিচারি প্রথমেই তুমি বলেছিলে স্যার হতে দেবো না এ স্যার হবে রোগ সাথে তো লো দুসরা হতে হয় আগার তো বাপ কা বেটা হয় सत्ती करम ममता बबू का पीसी होता है तो एक बाप का औलाद हो तो ईश रुक के देखा और हम लोग चैलेंज करता है ईशर हो के हम लोग दिखा देंगे निर्वाचन कमीशन दिखा देंगे अगर ईशर से हम खुद मुसलमान होके बोलता है वो भारतीय मुसलमान देर डरने का बात नहीं है नहीं है नहीं है जो करी है बांग्लादेशी है सबको चुन चुन कर करके हटाएगा अभिषेक बनर्जी को प्रयोजन हो जो सठीक बाप मायर परिचय ना थे अभिषेक को बांग्लादेश पार्टी दो।